মঞ্চ থেকে বলেছিলাম একত্রিশ সালে দুর্গা ঠাকুর আক্রান্ত হবে। আমাকে একত্রিশ অব্দি অপেক্ষা করতে হলো না। হচ্ছে কেন? ডক্টর ইউনূস হায় হায়, মমতা হায় হায়, মমতা হায় হায়, শোষণের সরকার আর নেই দরকার। ঘটছে, এখানেও এটা শুরু হয়ে গেছে। আমি আমার রাজনৈতিক মঞ্চ থেকে বলেছিলাম একত্রিশ সালে দুর্গা ঠাকুর আক্রান্ত হবে। আমাকে একত্রিশ অব্দি অপেক্ষা করতে হলো না, চব্বিশেই দুর্গা ঠাকুর আক্রান্ত হয়ে গেল। চব্বিশে ফালাকাটাতে মণ্ডপে ঢুকে বলছে শাঁখ বাজাবেন না, উলুধ্বনি দেবেন না, ঢাক বাজাবেন না। আমাদের এই সরকারের বিরুদ্ধে আমাদের অভিযোগ পশ্চিমবঙ্গের। আপনার পুলিশরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, গার্ডেন রিচে মণ্ডপের ভিতরে ঢুকে বলছে চণ্ডী মন্ত্র হবে না, মাইক বাজবে না। আমি গিয়ে আরতি করে এসেছি। কলকাতার মেয়র বলেন ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায় গার্ডেন রিচকে। শ্যামপুরে বিজয়া দশমীর দিন পাঁচটা মূর্তি ভেঙেছে। ইতিমধ্যে আমার পাঁচলা অভিযান হয়েছে। আমরা আগামীকাল আদালতে গেছি, শ্যামপুর অভিযান হবে। ইতিমধ্যে শ্যামপুরেও আমরা গেছি। আজকের এই মিছিল পশ্চিমবঙ্গ সরকারকে আর বাংলাদেশের ইউনূস সরকারকে সতর্ক বার্তা দেওয়ার মিছিল। হাইকোর্ট বলে দিয়েছে আপনাদের সংখ্যা যতটা পারবেন, গোপাল প্রভুকে নির্দেশ দিয়েছেন কম রাখবেন। আমরা হাইকোর্টকে মেনে আমাদের প্রতিবাদ আজকে হবে, যেহেতু আমাদের চারটের মধ্যে চারটে পনেরো লাস্ট টাইম, আমরা চারটের মধ্যে মিছিল দু আড়াই কিলোমিটারের পথ আমরা হাঁটবো। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, বাংলাদেশে হিন্দু নিপীড়ন বন্ধ না হলে আমরা পেট্রাপোল সীমান্তে গিয়ে আমরা প্রতিবাদটা ওইখান থেকে দাঁড়িয়ে করে আসব। আপনারা সংঘবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, আর আমার বিরুদ্ধে যেখানে পারেন অভিযোগ করুন। মন্দির ভাঙার বিরুদ্ধে, হিন্দুদের আক্রমণের বিরুদ্ধে আপনারা যা যেখানে পারেন করুন, কোনো ভয় পাই না। আমরা আগে ভারতীয়, আমরা সনাতনী, আমরা গীতা পড়ি, আমরা আমাদের ধর্ম রক্ষা করার কাজ আমরা চালিয়ে যাব, কেউ আমাদের রুখতে পারবে না। সকলে ভালো থাকবেন। আমি গোপাল প্রভুকে বক্তব্য না রেখে ধন্যবাদ দিয়ে মিছিলটা শুরু করার জন্য আবেদন করছি। এবং আমাদের রুট নির্দিষ্ট করা আছে, ভলেন্টিয়াররা সামনে থাকবেন, সুসজ্জিত মিছিল যাবে এবং নির্দিষ্ট স্লোগানের বাইরে কেউ স্লোগান দেবেন না। আমরা স্বামীজির মন্ত্রে বিশ্বাস করি, নিজ ধর্মে আস্থাশীল, অপর ধর্মে শ্রদ্ধাশীল। আমরা আক্রান্ত, আমরা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারকে সেই বার্তা দিতে চাই।
নমস্কার বন্ধুরা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি খুব সম্ভবত বেশি মনে হচ্ছে যে এবার শুধু হিন্দু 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 এবং সনাতনী এবং ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিচ্ছে, খুব বেশি শোনা যাচ্ছে। কিন্তু কেন এই কেন এই ডাক, এই হিন্দু নামটা উচ্চারণ তার মুখে বেশি শোনা যাচ্ছে? সত্যিই আমরা যারা পশ্চিমবঙ্গে বসবাস করছি বা আমাদের দেশের মানুষ, রাজ্যের মানুষ বেশি করে চর্চিত এটা পশ্চিমবঙ্গ যেহেতু, এবং তিনি এখানকার বিরোধী নেতা, যার জন্যে সবথেকে জনগণকে বোঝানো হচ্ছে যে বিরোধী দলনেতা শুধু হিন্দু হিন্দু করে বেড়াচ্ছে। কিন্তু কেন? আপনারা সবাই জানেন যে গতকাল গোবর্ধনধারী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের বাংলাদেশে বিশেষ করে যে হিন্দুদের উপর নির্যাতন অত্যাচার চালানো হচ্ছে, এবং আপনারা সবাই অবগত যে পশ্চিমবঙ্গের মতো জায়গাও কলকাতায় বলুন এবং এদিকে আপনার মাদারিহাট, আলিপুরের ফালাকাটাতেই বলুন, যে হারে দুর্গা মূর্তি ভাঙ্গার এবং দুর্গা মূর্তি দুর্গাপূজার সময় মাইক বাজানো বন্ধ করাকে কেন্দ্র করে যেরকম একটা উত্তেজনা সৃষ্টি হয়েছিল, আপনারা সবাই অবগত। কিন্তু খুব একটা রাজ্য প্রশাসনের পক্ষ থেকে কড়া কিছু পদক্ষেপ করা এখনও হয়নি, আমরা সবাই জানি। তো বাংলাদেশেও যে চট্টগ্রামে হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে সমাবেশ করেছিল, তার বিরুদ্ধেও যে ইউনূস সরকারের যে নির্মম অত্যাচার, সেটাও আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। তো এখন কেন হিন্দু হিন্দু করবেন আপনারা বলেন? কারণ অত্যাচার বাংলাদেশে তো হিন্দুদের উপরেই হচ্ছে, অন্য লোকের দিকে তো হচ্ছে না। কিন্তু সবথেকে বেশি কথা আপনারা দেখলেন, শুভেন্দু অধিকারী বলল যে আমরা নিজেদের ধর্মকে, সনাতন ধর্মকে আগে রক্ষা করব এবং অন্য ধর্মকেও শ্রদ্ধা করব, সম্মান করব। কিন্তু বিশেষ করে বাংলাদেশে তার উল্টাই হচ্ছে। আমরা বিশেষ করে দেখলাম যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ বা সোশ্যাল মিডিয়ায় খবর রাখেন, যে নামাজের পরেও বাংলাদেশের মতো জায়গায় নামাজের পরেও সেখানে মিছিল বের হয়ে গেল মসজিদ থেকে। মিছিলে কি কি স্লোগান, সেগুলা মুখে উচ্চারণ না করাও ভালো। সোশ্যাল মিডিয়া যারা অ্যাক্টিভ আছেন সকলেই অবগত। তো এর জন্যেই হয়তো বিরোধী দলনেতা হিসেবে তিনি এরকম সব থেকে হিন্দুদের জাগানোর একটা বার্তা, হিন্দুদের ঐক্যবদ্ধ করার একটা বার্তা দিচ্ছেন। তো আপনারা কি মনে করেন শুভেন্দু অধিকারীর এই বার্তা, এই ঐক্যবদ্ধ হওয়ার ডাক? কমেন্টে অবশ্যই জানাবেন। এবং যেটা আমি আমার ভিডিওতে বেশিরভাগ বলে থাকি, জনগণকে আরও সজাগ সচেতন হতে হবে, তবেই এরকম মানে দুর্নীতির রাজনীতি, জাতির রাজনীতি, উন্নয়নের জন্য রাজনীতি হয়, কিন্তু উন্নয়ন তো নেই বললেই চলে। জনগণ সজাগ সচেতন হবে, তবেই নিজের অধিকার বুঝবে এবং অপরকে বোঝানোর চেষ্টা করবে। জয় হিন্দ, জয় বাংলা।